ডামি সংসদের ডামি এমপি এবং ডেপুটি স্পিকারের ছেলে বিদেশে পালিয়েছেন একটা গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে, এই ধরনের একটা খবর কয়েকদিন থেকে বিভিন্ন নিউজ মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। উনি বিদেশে গিয়ে পালিয়েছেন না পালাননি সেটা আসলে মূল ইস্যু না, তাকে নিয়ে তাকে ঘিরে যা যা ঘটেছে এবং সেই প্রসঙ্গে সংশ্লিষ্ট থানার ওসি যে বক্তব্য দিয়েছেন, আমি ওসিকে একটা আন্তরিক মোবারকবাদ জানাতে চাই। আমাদের পুলিশে চাকরি করার লোকজন সত্য কথা কতটুকু বলে আমরা খুব ভালো মতো জানি, কিন্তু উনি একটা দারুণ সত্য কথা বলেছেন, যে সত্য কথাটা এই দেশটা কেমন, এই দেশটা কোথায় গেছে, কোথায় চলে গেছি আমরা, সেটা খুব ক্লিয়ারলি বলে দেয়। জানা কথা, কিন্তু তার মতো দায়িত্বে থেকে এই কথা বলা, অবশ্য তিনি বিপদেও পড়তে পারেনি মন্তব্যের জন্য। তার মন্তব্য নিয়ে শেষ অংশে আসছি, কিন্তু ঘটনাটা কি ঘটেছে আমরা সেটা একটু দেখি। ডেইলি স্টার যে রিপোর্টটা করেছে গতকাল, সেখানে এরকম, সেটা হচ্ছে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, আমরা এগুলোকে ডামি বলতেই চাই, তার সন্তান জনাব SM Asif Shams, উনি বেড়া পৌরসভার মেয়র, মানে ডেপুটি স্পিকারের ছেলে বেড়া পৌরসভার মেয়র, তার বিরুদ্ধে 191 কোটি 63 লাখ টাকা রাজস্ব ফাঁকির মামলায় গ্রেফতারি পরোয়ানা থাকলেও 2.5 বছরের বেশি সময় তাকে গ্রেফতার করেনি পুলিশ। 2.5 বছর গ্রেফতার করে। এই মামলাটা এক ধরনের মিটমাট হয়েছে বলে দেখা গেছে, কিন্তু ঘটনাটা এখন এই রকম। বৃহস্পতিবার গিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আসিফ শামস আদালতে হাজির হয়ে কিছু নথি দাখিলের পর তার বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করে নেন ঢাকার জেনারেল সার্টিফিকেট অফিসের আদালত। সো শেষ পর্যন্ত এটা প্রত্যাহার হয়েছে, কিন্তু আমরা মনে রাখব 2.5 বছর তিনি খুব প্রকাশ্যে ঘুরে বেড়িয়েছেন। কি কি কারণ ঘটনা ছিল, আমরা আসলে ঘটনাগুলো আমাদের বিস্তারিত জানার দরকার নেই। ওনার একটা ভিওআইপি কোম্পানির লাইসেন্স ছিল, সেটাতে উনি টাকা পয়সা ফাঁকি দিয়েছেন, এই ধরনের অভিযোগ আমরা প্রায় একটা কথা বলি, এবং এটা ডামি এমপি ডামি ডেপুটি স্পিকারের সন্তান হলেও আমরা এই কথাটা বলতে চাই যে ফাইনালি দোষী সাব্যস্ত হওয়ার আগে উনি অপরাধী, আমরা সেটা বলতে চাই না, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আছে এবং সেখানে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল 4 জনের বিরুদ্ধে এবং পরবর্তীতে এজাহারে উল্লেখ করা হয়েছিল 4 জনই পলাতক আছেন। কিন্তু স্থানীয়রা জানান, আসিফ 2022 সালের মে মাস থেকে চলতি বছরের 23 জুন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক ও সরকারি কর্মসূচি এবং নির্বাচনী প্রচারণায় নিয়মিত অংশ নিয়েছেন। অ্যাডভোকেট আসিফ শামস রঞ্জন নামে একটি ফেসবুক পেজে দেখা যায়, গ্রেফতারি পরোয়ানা জারির সময় থেকে গতকাল পর্যন্ত আসিফ অন্তত 120 বার লাইভে এসছেন। 120 বার, 2.5 বছরে 120 বার। স্থানীয়রা জানান, গত 23 জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি মিছিলের নেতৃত্ব দেন আসিফ শামস, ছবি আছে।
গত 6 মে বেড়া উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের কাছে ভোট চেয়েছিলেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাবার প্রচারণায় অংশ নিয়েছেন তিনি, ইত্যাদি ইত্যাদি। আমাদের এই জায়গায় আর খুব বেশি জরুরি না। জনাব আসিফ কথা বলেছেন, তিনি বলেছেন তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তাকে আগা জানানো হয় না, এটা হয় নাই, এসব কথাবার্তা আছে, সমস্যার সমাধান হয়েছে, বেড়ায় ফিরবে। কেউ কেউ বলছেন বিদেশ গেছে, কিন্তু সম্ভবত বিদেশ যাননি। আমি আবারও বলছি, আসিফের মতো মানুষকে বিদেশে পালাতে হয় না, হয় না। উনি পালান নাই, বা পালালেও গিয়ে থাকলে উনি ফিরে আসবেন ম্যানেজ ট্যানেজ করে। কেউ কেউ এটাও বলছেন ঠিক আছে, কারণ তারা ম্যানেজ করতে পারেন। ওসি কি বলেছে তা সেই জায়গায় আসবো, কিন্তু তার আগে একটা কথা বলে রাখা ভালো। মানে খেয়াল করি, মানে আমি প্রায় এই কথাটা বলি, এটাও আরেকটা উদাহরণ সেটার। মানে আপনি, মানে আওয়ামী লীগের সরকারের কথা বলছি, তারা এই মুহূর্তে হতে পারতো না যে এই গ্রেফতারি পরোয়ানাতে আজকে যা হলো, এক ধরনের কাগজ টাগজ দেখিয়ে আপনি এটা নিয়ে আপনি চেষ্টা করলেন, চেষ্টা করে আপনি এটাকে ম্যানেজ করলেন, ঠিক আছে আমি দিচ্ছি টিচ্ছি বলে যাই হোক গ্রেফতারি পরোয়ানা উইথড্র করা, এটা 2.5 বছর আগে প্রথমেই হতে পারত। কিন্তু বাংলাদেশে একটা ঘটনা আছে, সেটা হলো আপনি কতটা ক্ষমতাবান সেটা আসলে ইন্ডিকেট করে আপনি কতটা আইন ভাঙতে পারেন। যে যত বেশি আইন ভাঙতে পারে সে তত বেশি ক্ষমতাবান। এটা একেবারে ক্লিয়ার, এটা একেবারে ক্লিয়ার। আইন ভেঙে আপনি গ্রেফতারি পরোয়ানা নিয়ে 2.5 বছর হ্যাডাম দেখিয়ে ঘুরে বেরিয়েছেন, আপনার কেউ টিকিট হতে পারেনি, এটাই আপনার সক্ষমতা, এটাই আপনার ক্ষমতা, আপনি দেখাতে পারেন। এবং আমি ধারণা করি এই ভদ্রলোক অনেকের কাছে গল্প টল্প করেছে, কেউ তাকে যখন জানিয়েছে উনি জানতেন এটা হতেই পারে না, কারণ আমরা আসবো এই জায়গায়, উনি তুড়ি মেরে দেখিয়েছেন যে সব কিছু আসে যায় টায় না, আসে যায় টায় না। ওনার বাবা সম্ভবত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও ছিলেন এক সময়, ডেপুটি স্পিকার হওয়ার আগে। সুতরাং এই সক্ষমতাগুলো তারা দেখান। এবং এই দফায় যতদিন যাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে, এটা একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে মধ্য এবং নিম্ন পর্যায় পর্যন্ত লিস্ট একটা আইওয়াশ দেওয়ার চেষ্টা, সেটাও এখন আর কাজ করে না। এটা বহু বছর হয়ে গেছে। মানে আপনি আচ্ছা এটা কেমন দেখা যায়, একটু আইনের শাসন আইনের শাসন ভাব দেখাই, তাকে একটু ধরলামও, তারপর উনি জামিন টামিন নিলেন গিয়ে, এসব এসব যদি কিছু দেখানো হতো, এক ধরনের আইনের শাসন আইনের শাসন খেলা হতে পারত। কিন্তু এই খেলা টেলারও ধার তারা আসলে আর ধারে না এখন। এটাই বলছিলাম আমি বহুদিন যে অনেকে মনে করেন যে অভিনয় করা, একটু আইওয়াশ দেওয়ার চেষ্টা করা, কেউ কেউ সমালোচনা করেন, কিন্তু আমি বলি সব সময় সেটা হচ্ছে এই যে আপনি একটু লজ্জা করছেন, মানুষের সামনে কি করব না করব একটু ভাবছেন, একটু আইওয়াশ দিতে চাইছেন, আপনি একটু মিথ্যা কথা বলেন, এই জিনিসগুলো না মানুষকে লিস্ট কেয়ার করার একটা ইন্ডিকেশন। কিন্তু বেশ কিছুদিন হচ্ছে আপনি এগুলোর কেয়ার টেয়ার করেন না। বহু ক্ষেত্রে আমরা দেখেছি এখন আপনি প্রকাশ্যেই সব বলে ফেলেন, প্রকাশ্যে সব করে ফেলেন, ক্লিয়ারলি করে ফেলেন। যে জায়গাটায় আসছিলাম, ওসির বক্তব্য।
গত বুধবার বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রশিদুল ইসলাম the daily স্টারকে বলেন, এই থানায় যোগদানের পর 23 সালের 9 ডিসেম্বর, মানে উনি যোগদান করেছেন 8 মাস হয়ে গেছে প্রায়, আমি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা সম্পর্কে জানতে পারি। আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি। তখন আমি তাকে মৌখিকভাবে বলি পাওনা টাকা পরিশোধ করতে। তার মানে জনাব টুকুর সন্তান জনাব আসিফ খুব ভালোভাবে জানতেন তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, উনি মিথ্যা কথা বলেছেন। সারা পৃথিবীতে বিভিন্ন পদে থেকে মিথ্যা কথা বলা, একটা মিথ্যা কথা বলা তো অপরাধী, কিছু পদে থেকে মিথ্যা কথা বলা একটা ভয়ঙ্কর ক্রাইম। যাই হোক, এটা বাংলাদেশ, মগের মূল্যকে বলাই যায়। সুতরাং জনাব আসিফ যে দাবি করছেন উনি কিছু জানতেন না, এটা মিথ্যা কথা। এটা ওসি তাকে জানিয়েছেন এবং টাকাটা পরিশোধ করে দিতে বলেছেন। কিন্তু সবচেয়ে মূল কথাটা, প্রধান কথাটা হচ্ছে এখানে, তার বাবা বর্তমান সংসদ সদস্য, সংসদের ডেপুটি স্পিকার, তিনি বর্তমান পৌরসভার মেয়র এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তাকে গ্রেফতার করব, আমার কি সাহস আছে? আমি তাকে শুধু মৌখিকভাবে কয়েকবার বলেছি। আবারও পড়ি, বাংলাদেশের ইতিহাসে ওসির এই বক্তব্যটা বাঁধিয়ে রাখতে হবে। বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, ঘটনা এটাই, বহু বছর থেকে এটা আছে, কিন্তু এই ওসি প্রকাশ্যে বলেছেন, তাকে মোবারকবাদ জানাই, উনি সাহসিকতা দেখিয়েছেন, কিংবা টু সাম এক্সটেন্ট বোকামি। উনি বলছেন তার বাবা বর্তমান সংসদ সদস্য ও সংসদের ডেপুটি স্পিকার, তিনি বর্তমান পৌরসভার মেয়র এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তাকে গ্রেফতার করব, আমার কি সাহস আছে? তাকে শুধু মৌখিকভাবে কয়েকবার বলেছি। ইয়াস, এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। এটা যদি ন্যূনতম ন্যূনতম একটা রাষ্ট্র হতো, এই মুহূর্তেই ওসির চাকরি থাকতো না। চাকরি থাকতো না, কারণ এই ওসি প্রজাতন্ত্রের কর্মচারী, উনি খুব ইউটোপিয়ান শোনাবে, তারপরও বলি, প্রজাতন্ত্রের কর্মচারী এবং উনি সংবিধান এবং আইনের চৌহদ্দির মধ্য থেকে কাজ করবেন। এই তো কথা, ওনার এই চাকরির শর্তের মধ্যেই এটা আছে। কার বাপ কি, কে কি, এগুলো তো দেখার কথা উচিত না। উনি আইন প্রয়োগ করেন, তার জন্য যা যা করার উনি তাকে তা তা করবেন। সংবিধানও আমরা লিখে টিখে দিয়েছিলাম, আইনের চোখে সবাই সমান আশ্রয় লাভের অধিকারী ইত্যাদি ইত্যাদি। সংবিধান তো কেউ যখন কাউকে বেশি সুযোগ দেয়, ওই সেই বিখ্যাত কথার মতো জর্জ অরওয়েলের, all animals are equal but some are more equal than others, কাউকে বেশি ইকুয়াল হিসাবে ট্রিট করা, quote unquote, that was very funny.
এটা সংবিধানের লঙ্ঘন এবং এই ওসির তার কর্তব্য অবহেলার জন্য চাকরি টাকরি চলে যাওয়া উচিত ছিল। বাট উনিও প্রকাশ্যে এখন বলছেন, কারণ উনি যেহেতু এটা তামিল করেন নাই, ওনার কাছে এই প্রশ্নের জবাব তো চাওয়া যেতেই পারে। অনেক সময় তারা এসব প্রশ্নের জবাব দিতে চান না, পত্রিকা লিখে দেয় তাকে ফোন করে পাওয়া যায়নি, খুদে বার্তা দিয়েও কোনো রকম রেসপন্স পাওয়া যায়নি ইত্যাদি ইত্যাদি, কিন্তু উনি এসে বলে দিয়েছেন। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। আইনের হাত কত লম্বা, আইন আপনাকে কি করতে পারে ইত্যাদি ইত্যাদি নানা কথা শুনি আমরা। বিশাল লম্বা হাত, আইন ধরতে মানে সবার জন্য সমান, আইন নিজস্ব গতিতে চলবে। দীর্ঘদিন থেকে আমরা জানি, হ্যাঁ আমি এটা দাবি করতে প্রস্তুত বা এটা মানতে প্রস্তুত, সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে কখনো সত্যিকার অর্থে এই দেশে ইনসাফের সমাজ ছিল না। আইন বিচার এগুলো সঠিকভাবে ঠিকঠাকভাবে কাজ করেছে আমরা মনে করি না, সত্যিই করি না, ইতিহাসে কোনোদিন করে নাই। কিন্তু গত বেশ কয়েক বছর স্পেশালি সরকার যখন থেকে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচনী ব্যবস্থাকে নষ্ট করে ক্ষমতায় থেকে যাবে, সেটা হলো সংবিধানের পঞ্চদশ সংশোধনী যখন করে, তাদের এই দফায় ক্ষমতা আসার 2-2.5 বছরের মাথায়, মানে গ্রসলি 2012 সাল থেকে আজকে 24 সাল, এই 12 বছর ধাপে ধাপে আইনকে বিচারকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, এটা আর ইতিহাসে কখনো ছিল না, এত খারাপ পরিস্থিতি আর কখনো ছিল না। এখানে আপনার সক্ষমতার উপরে, আপনি কে কি তার উপরে ডিপেন্ড করে আপনার উপরে আইন কিভাবে প্রযুক্ত হবে। চিন্তা করি তো, পাওয়ারফুল কোনো বিএনপি নেতাও, আমরা তৃণমূল বাদ দেই, এখানে তো মানে ইনি পাওয়ারফুল মানুষ, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কীভাবে কীভাবে গ্রেফতার করা হয়েছে আমরা দেখেছি না, কী সব ইস্যুতে বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের, বয়স্ক মানুষদের এবং জামিন দেয়া ছাড়া আটকে রাখা হয়েছিল। আর পাল্টা এখন এই জিনিসগুলো দেখি, আপনি স্পিকার, ডেপুটি স্পিকারের সন্তান, বাবার এটা আছে এবং আপনারও পদ আছে উপজেলা আওয়ামী লীগের, খুব হিসাব করলে ব্যক্তিগত পদ খুব বড় না, ইনফ্যাক্ট তার নিজের পদ থাকাও জরুরি ছিল না, খুব জরুরি ছিল না, আপনি তার সন্তান, এটাই গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে হ্যাডাম দেখে 2.5 বছরের বেশি সময়, প্রায় 3 বছর, 33 মাস, মানে আর 3 মাস গেলেই 3 বছর ছিল, আপনি করতে পারেন। অসাধারণ একটা ঘটনা। এই ঘটনাটা আমরা লিখে রাখবো। কেউ কেউ বলবেন যে নতুন কি, আমি প্রায় একটা কথা বলি, প্লিজ এই ধরনের ঘটনাগুলো গাছ হওয়া যেন আমরা না করে ফেলি, ট্রোল না করতে শুরু করি। ট্রোল করি, কিন্তু এই জিনিসগুলো একটু সিরিয়াসলি নেওয়া দরকার। এবং এই দেশে বসে একজন ওসি প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলেন, এবং আমরা মনে করি এই ওসিকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানানো উচিত এবং এই কথাগুলো বাধাই করে রাখা।